ভবিষ্যতেও নির্বাচনে আপনারা ভোট দিতে চান, বিগত তিনটি নির্বাচনের মতো ভোট দেয়া থেকে বঞ্চিত না হতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। হাসিনার মতো ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে না চান যে আপনাদের সন্তানদের রক্ত ঝরিয়েছে, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যারা বিগত সময়ে বারবার কথা দিয়ে কথা রাখেনি তাদের মতো হব না। আমরা ইতিপূর্বে আমাদের কথা রেখেছি, আমরা রক্ত দিয়ে হলেও আমাদের কমিটমেন্ট রক্ষা করেছি, সামনের দিনেও আমরা তা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, এছাড়াও এবার আরেকটি ব্যালটে ভোট হবে, সেটা হচ্ছে গণভোট। আমরা মনে করি যদি এবারের মতো ভবিষ্যত নির্বাচনে আপনারা ভোট দিতে চান, বিগত তিনটি নির্বাচনের মতো ভোট দেয়া থেকে বঞ্চিত না হতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি শেখ হাসিনার মতো ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে না চান যে আপনাদের সন্তানদের রক্ত ঝরিয়েছে, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি ঘুষ ছাড়া, মামা চাচা ছাড়া চাকরি পেতে চান, তাহলে হ্যাঁ ভোটে ভোট দিন। যদি ব্যাংকে রাখা নিজের টাকার আমানতের নিরাপত্তা চান, ব্যাংক লুটেরাদের থেকে রক্ষা পেতে চান, তাহলে হ্যাঁ ভোটে ভোট দিন। যদি আদালতে ন্যায় বিচার পেতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার বন্ধ করতে চান, তাহলে হ্যাঁ ভোট দিন। যদি চাঁদা না দিয়ে ব্যবসা করতে চান, আপনার কষ্টের অর্জিত টাকা অন্য কাউকে যদি না দিতে চান, তাহলে হ্যাঁ ভোটে ভোট দিন। যদি মা বোনদের ইজ্জতের নিরাপত্তা চান, আমরা দেখছি একটি দলের নেতারা আমাদের মা বোনদের বিবস্ত্র করার ঘোষণা দিচ্ছে, যদি তাদের থেকে রক্ষা পেতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যারা আমাদের মা বোনদের নিরাপত্তার প্রতি হুমকি হওয়ার দুঃসাহস দেখাবে, এগারো দলীয় জোট বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে তাদের কালো হাত গুঁড়িয়ে দেবে ইনশাআল্লাহ।